আমি ঘুষ নেই না, তিনি ঘুষ নেন, তিনি ঘুষের টাকায় বাড়ি বানিয়েছেন, আমি ঘুষ দেব না। তো এই যে দৈনন্দিন কথাগুলি, এই কথাগুলিকে কিভাবে ইংরেজিতে বলতে হয় আজকের ক্লাসে মূলত এটা তোমাদের শিখিয়ে দিব। সেই সঙ্গে আরও একটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে। তো প্রত্যেক দিনেই বিভিন্ন দৈনন্দিন কথাবার্তা নিয়েই আমার এই ক্লাসগুলো করে থাকি। তো এই ক্লাসগুলি তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। তো যেই সেন্টেন্সগুলোর কথা বললাম যে আমি ঘুষ নেই না, বা অনেক সময় আমরা বলে থাকি যে আমি ঘুষ খাই না, তো সেম অর্থ। তো ঘুষ নেই না এই সেন্টেন্সটাকে আমরা বলবো I don't take a bribe. I don't take a bribe অর্থাৎ আমি ঘুষ নেই না। তো এই Take a bribe এই ফ্রেজটির অর্থই হচ্ছে ঘুষ নেওয়া বা ঘুষ খাওয়া। তো তিনি ঘুষ খান। তো এই সেন্টেন্সটি সিম্পল প্রেজেন্ট টেন্সে রয়েছে, আগের সেন্টেন্সটিও সিম্পল প্রেজেন্ট টেন্সে। তো তিনি ঘুষ নেন বা খান এই সেন্টেন্সটাকে আমরা বলবো he takes, he takes a bribe, তিনি ঘুষ নেন। যেহেতু এখানে he third person singular number subject, তো এই টেক যে ভার্ব রয়েছে তার সঙ্গে আমরা এখানে এস যুক্ত করেছি। তো he takes a bribe, তিনি ঘুষ নেন। তো এখানে এই যে ভার্ব Take a bribe, তার প্রথম যে অংশটি অর্থাৎ ভার্ব অংশটি, এটা অ্যাকর্ডিং টু টেন্স চেঞ্জ হয়ে আসবে। তো এই যে সেন্টেন্সটি, যদি এই সেন্টেন্সটাকে আমরা সিম্পল পাস্ট টেন্সে বলতে চাই যে তিনি ঘুষ নিয়েছিলেন, সেক্ষেত্রে আমরা বলবো হি জাস্ট এই যে টেক ভার্বটি রয়েছে তার সেকেন্ড ফর্ম এখানে নিয়ে আসবো আমরা took. He took a bribe, তিনি ঘুষ নিয়েছিলেন বা তিনি ঘুষ নিচ্ছেন। সেক্ষেত্রে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম অনুসারে করব he is taking a bribe. তো তোমরা যখন অনুশীলন করবে চেষ্টা করবে আলাদা আলাদা টেন্সে এই সেন্টেন্সগুলোকে তৈরি করার। তো পরের সেন্টেন্সটি, তিনি একজন ঘুষখোর, মানে তার ঘুষ নেওয়ার ইতিহাস রয়েছে, ঘুষখোর। তো he is a bribe taker, he is a bribe taker, তিনি একজন ঘুষখোর। তো পরের সেন্টেন্সটি, আমি কোনো ঘুষ দেব না, কারণ তাতে আমার চাকরিটা হলে হবে না হলে নাই, আমি কোনো ঘুষ দেব না। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? I will not give any. যদি আমরা বলতে চাই এভাবে যে কোনো দিব না, তো সেক্ষেত্রে এনি, বা আমি ঘুষ দেব না সেক্ষেত্রে গিভ এ ব্রাইব, এভাবে বলতে পারি I will not give any bribe.
অর্থাৎ আমি কোনো ঘুষ দেব না। পরের সেন্টেন্সটি, ঘুষ নেওয়া এবং ঘুষ দেওয়া দুটোই সমান অপরাধ। তো এই কথাটাকে আমরা কিভাবে বলবো? Both taking and giving bribes are the equal crime. Both taking and giving bribe are equal crime. অর্থাৎ ঘুষ নেওয়া এবং দেওয়া দুটোই সমান অপরাধ। তো পরের সেন্টেন্সটি, তিনি ঘুষের টাকায় বাড়ি বানিয়েছেন। এই যে বাড়িটা ঘুষের টাকায় বানিয়েছেন, তো এই কথাটা বাংলায় শুনতে প্রেজেন্ট পারফেক্টের মতো হলো, আদতে পাস্ট টেন্স, অর্থাৎ বাড়িটা বানিয়েছিলেন মানে অতীতে, বাট সব কথা আমরা ছিলেন বলি না, বানিয়েছেন। তো এই সেন্টেন্সটি সিম্পল পাস্ট টেন্সের গঠন অনুসারে আমরা তৈরি করব। He built a house, he built a house. আবার যদি আমরা নির্দিষ্ট করে বলতে চাই যে এই বাড়িটা বানিয়েছেন, সেক্ষেত্রে he built the house আমরা বলবো। তো he built a house with bribe money. He built a house with bribe money, অর্থাৎ তিনি ঘুষের টাকায় বাড়ি বানিয়েছেন। তো আজকের ক্লাসে এই ঘুষ সংক্রান্ত যে সেন্টেন্সগুলো দেখালাম, আশা করি এই সেন্টেন্সগুলো বুঝতে তোমাদের কোনো প্রকার অসুবিধা হয়নি। তারপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপর আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে যে তোমার কি কথা বলার সময় হবে, তোমার কি ছেলেটাকে পড়ানোর সময় হবে, তার কি এখানে আসার সময় হবে। তো এই কথাগুলিকে আমরা কিভাবে বলবো যে তোমার কি কথা বলার সময় হবে, এই সেন্টেন্সটাকে আমরা বলবো will you have time, will you have time to speak, will you have time to speak, তোমার কি কথা বলার সময় হবে। তো এই স্ট্রাকচার অনুসারে তোমার কি ছেলেটাকে পড়ানোর সময় হবে, তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো will you have time to, তারপর আমরা এখানে ভার্বের ফর্ম নিয়ে আসবো, মেইন ফর্ম। তো will you have time to teach the boy, Will you have time to teach the boy? তোমার কি ছেলেটাকে পড়ানোর সময় হবে? তোমার কি সেখানে যাবার মতো সময় হবে? Will you have time to go there? এর সেন্টেন্সটি, তার কি এখানে আসার সময় হবে, মানে এখানে সাবজেক্ট আলাদা তার, তো এক্ষেত্রে আমরা বলবো will you এর জায়গায় he, will he have time, will he have time to come, আসার, আসতে। Will you will he have time to come here? তার কি এখানে আসার মতো সময় হবে? তো এই সেন্টেন্স স্ট্রাকচারটি অ্যাপ্লাই করে তোমরা ইজিলি সেন্টেন্স তৈরি করতে পারবে। জাস্ট তোমাদের এই সেন্টেন্স স্ট্রাকচারটিকে অ্যাপ্লাই করতে হবে। উইল, তারপর সাবজেক্ট, have time to, তারপর ভার্বের মেইন ফর্ম। তো আজকের ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট বা শেয়ার করতে ভুলবে না।